ইন্নাল্লাহ ইউহিব্বুল আবদা তাকিয়াহ, আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে বেশি ভালোবাসেন, যারা তাকওয়া অবলম্বন করে তাকওয়া অবলম্বনকারীকে আল্লাহ ভালোবাসেন। আর কিরা? আল গানিয়া, এবং আত্মনির্ভরশীল ব্যক্তি, যে ব্যক্তি পরের তা খেয়ে বেড়ায় না, আত্মনির্ভরশীল, বাংলায় যাকে বলা হয় নিজের পায়ে নিজে দাঁড়ানো, নিজে কর্ম করে নিজে খাওয়া, নিজের কর্ম দিয়ে নিজে চলা, সাদাবাজি করে না, ধান্দাবাজি করে না, দলবাজি করে না, আরেকজনের সম্পদ লুণ্ঠন করে না, এগুলো করে না, নিজে আত্মনির্ভরশীল হওয়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা আত্মনির্ভরশীল ছিলেন, কারো দয়ায় ওনারা বেঁচে থাকতে শেখেননি। প্রত্যেকটা নবী আত্মনির্ভরশীলতা শিখিয়েছে। সাহাবীরা ব্যবসা করতেন, কেউ কোনো নবী কামারের কাজ করতেন, কোনো নবী কাঠ মিস্ত্রি ছিলেন। যেই নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে গোটা জাতির পথ প্রদর্শক হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, সে নবীরা পৃথিবীতে এসে কাঠ মিস্ত্রির কাজ করেছে, সেই নবীরা পৃথিবীতে এসে কামারের কাজ করেছেন, সেই নবীরা পৃথিবীতে এসে দর্জির কাজ, কাপড় সেলাইয়ের কাজ করেছেন। আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি খলিফা ছিলেন, দর্জি ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন। আত্মনির্ভরশীলতা এমন ছিলেন না যে আমি খানকা একটা পাতায় বসায় রাখছি, আমার মুরিদানরা আসবে আর দিবে আর আমি খাবো, এমনটা না। কর্ম করে খেতে, কর্ম শিখিয়েছে, কর্ম করে খেতে উদ্বুদ্ধ করেছে। তা আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আত্মনির্ভরশীল, নিজে কামাই করে খায়, আল্লাহ রসুল বলছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি কামাই করে সে আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি কষ্ট করে উপার্জন করে সে ব্যক্তি আল্লাহর বন্ধু। আপনি জোহরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে জোহর পর্যন্ত যতটুকু সময় পরিশ্রম করেছেন, অর্থ কামাই করেছেন, চাকরি করেছেন, কৃষি কাজ করেছেন, ব্যবসা করেছেন, যদি সেটার ভিতরে কোনো ধরনের ভেজাল না থাকে, হারাম কোনো কিছু ঢুকে না যায়, ফজরের নামাজ থেকে জোহর পর্যন্ত নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হতো, আপনি ফ্যাক্টরিতে, দোকানে, মাঠে ঘাটে সময় দিয়েছেন, তার থেকে বেশি সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দেবে।
আল কাসিবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি অর্থ উপার্জন করে খায় সে আল্লাহর বন্ধু। আর যে ব্যক্তি অলসের ঢেকি পরের পরের হোটেলে খায়, চান্দাবাজি করে খায়, ধান্দাবাজি করে খায়, রাজনীতির চাকা ঘুরায় খায়, মানুষের মাথার উপরে ছড়ি ঘুরায় খায়, এ ব্যক্তি আল্লাহর দুশ্মন, এদের উপরে লানত। এদের ইহকালীন জীবন এবং পরকালীন জীবন কোনো জীবনই এদের ভালো না। আপনারা মনে করেন অনেক ভালো। গত রাত্রে এক নায়িকা গলায় দড়ি দিয়ে মারা গেছে সুইসাইড করে। আমি দেখি আরে চলচ্চিত্র জীবনে দুইশো তিনশো চারশো ছবি করছে, শেষ জীবনে ভিক্ষা করে খায়। আপনারা তো মনে করেন এরা কত ভালো আছে। ওই আমাদের নোয়াখালীর এটিএম শামসুজ্জামানের ছেলে গত দুই দিন আগে পানিতে পাওয়া গেছে, পানিতে। আগেও একটা মারা গেছে। বহু বড় বড় শিল্পপতির ছেলে একজন আরেকজনের গুলি করে মারা দিয়েছে। এরকম যদি আমার কাছে ধরেন দুই চারশো নোট আমার কাছে আছে, লাভ নেই। আপনারা মনে করেন যে আপনারা দুঃখে আছেন, নেয়ামতের শুকরিয়া আদায় করেন। অর্থ কম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শান্তি দিয়েছেন। চারটে ছয়টা বড়ি খেয়েও ঘুম আসে না, আর আমাদের ফজরের সময় গুতাইতে হয়। তাহাজ্জুদ পড়তে চাইলে মোবাইলের রিংটন দিয়ে রাখতে হয় যার যাতে উঠতে পারি। তার মানে কি, শোয়ার সাথে সাথে ঘুম, সালাম, শান্তি। আর ওদের বড়ি খেয়েও ঘুম হয় না, কিসের চিন্তা? বুঝেন না শান্তি কোথার থেকে আসে? এজন্য ভাইরা আমার, তাকওয়ার বিকল্প আর কিছু নেই। একটা তাকওয়াই একটা মানুষকে এই দুনিয়া এবং আখিরাতের কল্যাণ এনে দিতে পারে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকওয়ান ব্যক্তি এবং আত্মনির্ভরশীল ব্যক্তি, যে ব্যক্তি আত্মনির্ভরশীল এমন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। আরেকটা কেডা? আল খাফিয়াহ, যে ব্যক্তি নির্জনতা অবলম্বন করে, চুপ থাকে, বেশি কথা বলে না, বাসাল্লা ইচ্ছায় অনিচ্ছায় প্রয়োজন অপ্রয়োজনে শুধু কথা বলেই যায়। যদি বেশি কথা বলেন বেশি গুনাহ, কম কথা বললে কম গুনাহ, এটা মনে রাখতে হবে। আর আপনি যে কথা বলছেন, দেখবেন যে ছেলেরা বোবা হয়, যে বাচ্চারা কথা বলতে পারে না, তারা তুখোড় মেধাবী হয়। কারণ কি জানেন? প্রতিটা মুহূর্তে আপনি যে কথা বলছেন না, আপনার এই কথার কারণে আপনার মেধা খরচ হচ্ছে। আপনার যে যে পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খাদ্য দিয়েছেন, এই কথার দ্বারা প্রচুর পরিমাণ পরিশ্রম করার দ্বারা এই খাদ্য থেকে ঘাটতি হচ্ছে। এজন্য আপনি যত কথা কম বলবেন, যে বাচ্চারা যত কথা কম বলে সে বাচ্চারা তত মেধাবী হয়। আর যারা যত বাসাল, দেখবেন তাদের মেধা শূন্য।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নির্জনতা, বেশি কথা বলতে নেই। আমরা ইচ্ছায় অনিচ্ছায় বাসালের মতো কথা বলতেই থাকি, প্রয়োজন অপ্রয়োজনে। মনে রাখতে হবে মা ইয়ালফিজু মিন কওলি ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আমার প্রত্যেকটি কথা লিপিবদ্ধ হচ্ছে। আমার প্রতিটি কথার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাকে হিসাব দিতে হবে। আমার প্রত্যেকটি কথার জন্য আমাকে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে, কাঠগড়ায় আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঁড় করাবে। এজন্য যত কথা কম বলা যায়, আমরা তো মনে করি কথা বলতে পারলেই ভালো, কথা বলতে পারলেই ভালো, একজন আরেকজনের বিরুদ্ধে গালি দিতে পারলেই ভালো, একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করতে পারলেই ভালো। না, আপনি না জেনে কোনো কথা বলবেন, কাকে খুশি করার জন্য বলছেন? আপনি একজনকে বলছেন ইহুদিদের দালাল, একজনকে বলছেন তুমি কাফের, একজনকে বলছে তুমি বেঈমান, তুমি মুনাফিক, তুমি ফাসিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের দায়িত্ব দিয়ে পাঠাননি। আমরা চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, কোনো বেঈমানকে যদি পারি আমরা মুসলমান বানাবো, আমরা যদি পারি কোনো বেঈমানকে তাদেরকে ঈমানের ছায়াতলে আনার জন্য। আমাদের তো সেই মিশন না, আমাদের মিশন হলো কোনো ইমানদারের যদি কোনো ত্রুটি থাকে একে কিভাবে ইমানের খাতার থেকে বের করে ইহুদিদের কাতারে দিয়ে দেওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জবানকে হেফাজত করার তৌফিক দান করো। আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকটে সবথেকে মর্যাদা সম্পন্ন ব্যক্তি সে যে ব্যক্তি যত বেশি তাকওয়া অবলম্বন করে। তাকওয়াটা কি? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখবেন না, তোমাদের কাজকর্মকেও দেখবেন না, ওয়ালাকিন ইয়ানজুর ইলা কুলুবিকুম, তিনি তোমাদের অন্তরটা দেখবেন। তোমাদের অন্তরে কি লালন করো, তোমাদের অন্তরে কি আছে, তোমাদের অন্তরে মসজিদের প্রেম আছে কিনা, তোমার অন্তরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার ভিক্ষার চাই কিনা, তোমাদের অন্তরটা দেখবে। তুমি মুখে মুখে ইসলামের কথা বলো, মুখে মুখে কোরআনের কথা বলো, মুখে তোমার বক্তৃতায় ফুলঝুরি, ইসলাম শান্তির ধর্ম, আমরা সবাই মুসলমান, আমরা চাই আমাদের দেশের প্রতিটা ঘরে ঘরে ইসলাম আসুক, মানুষ ইসলাম থাকুক, এটা তোমার মুখের বক্তব্য। কিন্তু তুমি অন্তরে কি লালন করো? তোমার অন্তরে লালন হয় যদি এদেশে ইসলাম আসে, মানুষ যদি ইসলাম মানে, তাহলে আমাদের কাছ থেকে তো আমাদের তো আর আধিপত্য থাকবে না, এটা তো মৌলবাদীর দখলে চলে যাবে। তোমরা অন্তরে এটা লালন করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মুখ দেখবেন না, তোমাদের অন্তরটাই দেখবেন।
এজন্য শুধু মুখে মানার নাম ইসলাম না, আবার শুধু অন্তরে মানার নামও ইসলাম না। মুখ এবং অন্তর দুটোর সমন্বয়ের নাম ইসলাম।